লোকজন নাই তো, থাকে না তো, তারপর আড্ডা লাগে না নর্মাল।
বন্ধ আছে, গাড়ি যেগুলো থাকে না মালিককে তুলে নেওয়া যায়।
तो दुकानदार लोग है तो आइए सर,
বহুদিন আগেই বেকার ব্যবসায়ীদের সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য আগরতলা দুর্গা চৌমুহনী এলাকায় বিপণী বিতান প্রতিষ্ঠা করা হয়। তবে এই প্রতিষ্ঠানকে নিয়ে বেশ অনেক দিন ধরে নানা রকমের অভিযোগের পারদ চড়ছে। জানা গেছে এমন বহু ব্যবসায়ী রয়েছেন যারা ব্যবসা করবেন বলে দোকান ঘরগুলি নিয়েছিলেন, তবে তারা ব্যবসা করছেন না। এর পাশাপাশি আরও অভিযোগ উঠছে, যারা দোকান ঘর ভাড়া নিয়েছেন তারা নিয়মমাফিক ভাড়াও দিচ্ছেন না। এদিন মেয়র দীপক মজুমদার এই সমস্ত ব্যবসায়ীদের সাত দিনের একটি নোটিশ দিয়েছেন। আগামী সাত দিনের মধ্যে ব্যবসায়ীদের দোকান ঘরগুলি খুলে ব্যবসা শুরু করতে হবে, নয়তো এই ঘরগুলো অন্য কোনো ব্যবসায়ীদের দিয়ে দেবে আগরতলা পুর নিগম।
না, আমরা বিভিন্ন অভিযোগের ভিত্তিতে আমাদের কর্পোরেটর বলেছেন রামনগর বিধানসভা অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ডে এই দুর্গা চৌমুহনী এলাকায় বিপণী বিতান অনেকদিন আগেই তৈরি করা হয়েছিল। এই এলাকার মানুষের কথা চিন্তা করে এবং ব্যবসায়ীদের সুযোগ দেওয়ার জন্য, বিশেষ করে বেকার ব্যবসায়ীদের। কিন্তু পরিলক্ষিত করি যে আমাদের এই এটা একটা ব্যবসার কেন্দ্র ঠিকই, কিন্তু অনেকগুলি ঘর যারা নিয়েছেন তারা ব্যবসা করেন না। এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন ব্যবসায়ীরা তারা ঘর যেমন বন্ধ রাখেন বা যারা ঘর খুলে রাখে ব্যবসাও করছেন, তারা নিয়মিত যেটা ভাড়া এটা তারা দিচ্ছেন না। অনেকেরই টাকা জমে গেছে। আমরা নোটিশ দিই সাত দিনের মধ্যে ওদেরকে পেমেন্টগুলি করতে হবে, নয়তো আমরা অন্য কাউকে দেবো যারা ব্যবসা করতে উৎসাহী। আর দ্বিতীয়ত এখানে লক্ষ্য করেছি একটা আনঅথরাইজ পার্কিংয়ে একটা মনোবৃত্তি, প্রায় অনেকগুলি গাড়ি এখানে থাকে। আমরা আজকে ট্রাফিক দপ্তরকে বলেছি এটা উঠিয়ে নিতে এবং আগামী দিনে আমরা যাতে এখানে আপনার টু হুইলার বাদে কোনো ফোর হুইলার বা থ্রি হুইলার গাড়ি ঢুকতে না পারে সে ব্যবস্থা আগামী দিনে করা হবে। এখানে একটা সাইকেল স্ট্যান্ড আছে, এটা পরিত্যক্ত অবস্থা। এখানে এই এলাকার কিছু কিছু যুবক বা যারা এই
এদিন অযাচিত পার্কিং নিয়েও সরব হন মেয়র দীপক মজুমদার। তিনি জানিয়েছেন, ট্রাফিক দপ্তরের সঙ্গে কথা বলেছেন তিনি এবং এটা নিশ্চিত করেছেন এই বিপণী বিতান এলাকায় কোনো ধরনের তিন চাকা বা চার চাকার গাড়ি পার্কিং না করা হয়। এর পাশাপাশি বিপণী বিতান সংলগ্ন একটি সাইকেল স্ট্যান্ডে মাদকের আসর বসে বলেও অভিযোগ। এদিন দীপক মজুমদার তাদেরকেও কড়াভাবে হুঁশিয়ারি দেন যেন এই ধরনের অসামাজিক কাজ এই অঞ্চলে না হয়। এক কথায় এদিন বিপণী বিতান সংলগ্ন সমস্ত অঞ্চল পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। এর পাশাপাশি তিনি নিশ্চিত করেন এই গোটা পরিবেশ যেন সুস্থ এবং স্বাভাবিক থাকে। সে কারণে এই দিন তিনি বৃক্ষরোপণও করেন এই এলাকায়। Bureau report, news now.